শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। তো আমার খামারে আজকের মুরগির বয়স 3 দিন। তো বুলুটিংয়ের ভিতরে 3 দিন রেখেছি, এর বেশি আর রাখবো না, গরমে প্রচণ্ড গরম পড়েছে, ওর ভিতরে একটা গ্যাস উৎপন্ন হবে, তার আগেই মুরগিগুলো আমি ছেড়ে দেব। তো চাষটা আমি একটু চাষ মানে আর কি মুরগির জায়গাটা একটু বেশি করে দেব, দিলে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করবে বেশি। এজন্য আমি ছোটো একটা বাচ্চা ওকেও নিয়ে এসেছি ধরার জন্য। বাড়িতে কেউ নেই, চাষটা অন্তত ধরে দিলে আমার কিছুটা সাহায্য হবে। তো ওরে আমি বলছি তুমি চাষটা ধরো, এইখানে ধরতে বললাম আমি, ওইখান থেকে টেনে দেখো কীভাবে আমি জায়গাটা বড় করে দিচ্ছি। জায়গাটা যত মুরগি বেশি মানে আর কি স্বাচ্ছন্দ্য বোধ করবে ওরা, ততটাই ওদের পক্ষে ভালো সব সময়ের জন্য। মানে এই বাচ্চাগুলো দিকে এমনভাবে খেয়াল রাখতে হবে যেন নিজের সন্তানের মতন। মুরগির বাচ্চা আর নিজের সন্তানের মধ্যে পার্থক্য রাখলে হবে না। নিজের বাচ্চাদের কাপড় চোপড় যেরকম আমরা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এই বাচ্চাগুলোর ক্ষেত্রেও ঠিক তেমনই। তাই সবসময় তোমরা এই বাচ্চা আর মা, বাচ্চা আর বাবার মধ্যে যে মিলটা থাকে, প্রত্যেক খামারে যদি মুরগির বাচ্চার প্রতি এরকম ভালোবাসা থাকে, তাহলে খামারে লাভ অবধারিত। আমি তো সব সময় খামারে সময় দেই, তাদের কি সুবিধা হয় অসুবিধা, কারো চোখ ফুলে গেছে কি না, এগুলো খেয়াল রাখি সব সময়ের জন্য। তো আমার জায়গাটা বড় করে দেওয়া হয়ে গেছে। আমি তুষগুলো সব রোদির কানায় দেখি মানে আর কি সব নেড়ে চেড়ে দিচ্ছি যেন গ্যাসটা কেটে যায়। এই জন্য সব কিছু উলট পালট করে দিয়ে শুকনো শুকনো রাখার চেষ্টা করবো বলে তো এইভাবে দিচ্ছি। তো দেখো আমার বাচ্চাগুলো কত সুন্দর লাগছে। আমার মেয়ে বলছিল মা আমার কাছে একটা দাও, তো ওর কাছে একটা দিলাম, ও বললো আমার কাছে একটু দাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই।